হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো আজকে আমরা আয়া পড়ছি মাইজকলা গ্রামে। তো মাইজকলা গ্রামে ক্ষেত কাটুম আমরা। এক ভাই আমরারে আনছে, এই যে দেখেন, আমরা আইছি ক্ষেত কাটা। তো ক্ষেত কাটতে কাটতে ক্ষেত কাটা শেষ, এখন আমরা যাইতেছি বাড়িতে। এই যে ভাই আমরারে নিতেছে বাড়িতে, আমরা খুব খিদা লেগে গেছে, এখন নিয়ে আমরা ভাত দিব। তো ভাইয়ে বলতেছে আমরারে, "ভাই, তোমরা হাত মুখ ধুয়ে।" তো আমরা এখন হাত মুখ ধুইতেছি। তো ধুয়ে এখন খানা খামু গিয়া। এই যে খানা দিছে সবাইরে। তো ভাইও বইছে এই সাইডে দা, যে আমরারে আনছে মাজন উনি। দেখেন কত সুন্দর করে সাজায় আমরারে খাওন দিছে। এই যে। তো গাইস সকল, ভিডিওটা কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবেন আপনারা।